এবার বানভাসিদের জন্য শাকিবের পক্ষ থেকে বিশেষ উপহার। হাজার খানেক বানভাসি মানুষকে বন্যা পরবর্তী ত্রাণ সহায়তা দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তার অথেন্টিক কসমেটিক্স ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্সের ব্যানারে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন এই তারকা। বন্যার ভয়াবহতা কিছুটা কমলেও পুরোপুরি স্বাভাবিক জীবনে ফেরেনি দেশের অনেক অঞ্চল। শাকিবের রিমার্ক হারল্যান কোম্পানির এক্সিকিউটিভ ডিরেক্টর চিত্রনায়ক ইমন ও ব্র্যান্ড অ্যাম্বাসেডর চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম চাঁদপুর গিয়ে বন্যা পরবর্তী ত্রাণ সহায়তা তুলে দেন। খোঁজ নিয়ে জানা যায়, চাঁদপুরের অনেক অঞ্চলে এখনও বন্যার জল নামেনি। বিশেষ করে চাঁদপুর সদর, ফরিদগঞ্জ, হাইমচর এইসব এলাকায় বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। পানি কমে গেলেও এইসব এলাকার মানুষ অতি কষ্টে দিন পার করছেন। এই কারণে এইসব অঞ্চলের কয়েক হাজার মানুষের রিমার্ক হারল্যানের সহায়তা দেওয়া হয়েছে। মাস খানেক ধরে আমেরিকার নিউ ইয়র্কে অবস্থান করছেন শাকিব খান। নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান থেকে ত্রাণ সহায়তা কার্যক্রমের ব্যাপারে তার কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে তিনি আগেই জানিয়েছিলেন, দেশের মানুষের প্রয়োজনে সবসময় পাশে থাকবেন। এই জন্য উপকারী বিভিন্ন পরিকল্পনা হাতে রয়েছে। এদিকে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি অভিনেত্রী সোহানা সাবার। সোহানা সাবা সমালোচনার মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন। সম্প্রতি একটি ঘটনা তাকে সমালোচনার খোরাক জুগিয়েছে। আওয়ামী লীগ সমর্থিত শোবিজ তারকাদের আলো আসবেই গ্রুপের স্ক্রিনশট ফাঁসের ফলে উত্তাল নেট দুনিয়া। এই গ্রুপের সদস্য ছিলেন তিনি। গোপন এই গ্রুপের স্ক্রিনশট ফাঁসের পর তিনি সবার কটাক্ষের পাত্র হয়েছেন। তাকে নিয়ে আলোচনা সমালোচনা যখন তুঙ্গে, তখনই এক গণমাধ্যমে সোহানা সাবার দেহ ব্যবসার চাঞ্চল্যকর তথ্য ফাঁস হলো শিরোনামে একটি ভিডিও প্রতিবেদন করা হয়ে থাকে। এতে তিনি আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে এক পোস্ট দিয়ে এই নিউজটির প্রসঙ্গে নিজের ক্ষোভ প্রকাশ করেন সোহানা সাবা। এই পোস্টে সোহানা সাবা লিখেছেন, দেশের একটি গণমাধ্যম আমার বিরুদ্ধে 6ই সেপ্টেম্বর একটি ইউটিউব এবং অনলাইন নিউজ যা করেছে তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে, যাতে আমার সুনাম নষ্ট হয়। তিনি বলেন, গত 20 বছর ধরে আমি মিডিয়ায় কাজ করছি এবং সচেতনভাবে আমি আমার কাজের বাইরে কোনো বিতর্ক বা সমালোচনা বা আলোচনায় থাকতে চাই না। এই বছরের শুরুতে একটি প্রতারণামূলক দল আমার নামে মানুষের কাছে টাকা নিচ্ছিল। অভিনেত্রী লিখেছেন, আমি তখনই একটি জিডি করি যেন ভবিষ্যতে এই ধরনের কাজ কেউ আর না করার সাহস পায়। সেখান থেকে এক অপরিচিত সাংবাদিক এই ঘটনা সম্পর্কে জানতে পারে এবং আমাকে ফোন করে কথা বলে। সোহানা সাবা আরও বলেন, একজন নারী হিসেবে আমি সেই সময়ে আমার সম্মান বাঁচাতে যে কাজটি করেছি সেটি এই অসময়ে এসে আমার বিরুদ্ধেই বানোয়াট নিউজ করে আমার রেপুটেশন নষ্ট করার চেষ্টা করছে একটি বিকৃত হেডলাইনের মাধ্যমে। আমি তাদের শক্তভাবে বলতে চাই, আগামী 2 ঘন্টার মধ্যে আপনারা আপনাদের জায়গা থেকে প্রত্যেকটি নিউজ ডিলিট করবেন, না হলে আমি এর প্রমাণ নিয়ে আইনানুগ সিদ্ধান্ত নিতে বাধ্য হব।